চাঁদপুরে শিক্ষার্থীদের পিঠে চড়া এক জনপ্রতিনিধির ছবি নিয়ে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। বিচারের দাবি উঠেছে ওই জনপ্রতিনিধির। ঘটনাটি চাঁদপুরের হাইমচর উপজেলার নীলকমল ইউনিয়নের নীলকমল ওসমানিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের।
গত সোমবার ছিল চাঁদপুরের হাইমচরের নীলকমল ওসমানিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান। প্রধান অতিথি ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ নূর হোসেন পাটোয়ারী। অনুষ্ঠানে বরাবরের মতো শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের ডিসপ্লে প্রদর্শন করে। এবার ডিসপ্লেতে মানবসৃষ্ট পদ্মা সেতু তৈরি করে শিক্ষার্থীরা। আর এই সেতুতে উঠতে গিয়ে জুতা পায়ে শিক্ষার্থীদের পিঠে চড়ে হাঁটেন জনপ্রতিনিধি মোহাম্মদ নূর হোসেন পাটোয়ারী। ওঠেন।
প্রধান অতিথি হিসাবে নূর হোসেন পাটোয়ারীকে ডাকা হয়েছিল। আমাদের স্কাউট এবং বিটির আয়োজন ছিল এবং কি ইয়া পদ্মা সেতুর আয়োজন ছিল।
আমরা পদ্মা সেতু করেছি। পদ্মা সেতুর উপর দিয়ে আমাদের উপজেলা চেয়ারম্যান নূর হোসেন পাটোয়ারী হেঁটে গিয়ে আমাদেরকে সম্মান করে পাঁচ হাজার টাকা দিয়েছে।
আর এই ঘটনার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, উঠেছে সমালোচনার ঝড়।
একজন সাধারণ নাগরিক হিসেবে আমি এটাকে ভালো চোখে দেখি না। সাধারণ জনগণ কখনোই এভাবে আশা করি।
বিষয়টিকে স্বাভাবিক বলেই দেখছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আমরা পদ্মা সেতু নির্মাণ করেছিলাম, সেই পদ্মা সেতুর উপর দিয়ে শিক্ষার্থীদের আহ্বানে আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব হেঁটেছেন। অতীতেও এই স্কুলে এরকম পদ্মা সেতু নির্মাণ হয়েছে, অনেক অতিথি এই উপর দিয়ে হেঁটেছেন।
আর জনপ্রতিনিধি বলছেন, শিক্ষার্থীদের অনুরোধেই জুতা পায়ে পিঠে চড়েছেন তিনি।